আর করবো? তো রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. একটা দিনের ছুটি নিয়ে আবার তোমাদের সাথে চলে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, সোমবারে ব্লগ করিনি, কেন ব্লগ দিন ধরতে পারছি না তার জন্য। আর একটু বিশ্রামও করেছি, শরীরটা ভালো ছিল না, প্রচণ্ড কি বলবো, 400 মতো সুগার হয়ে গেছে। তো এখন যাই না, সুগার ফল্ট হচ্ছে বারবার। যাই হোক, দেখো আকাশের অবস্থা খুবই খারাপ। সকাল সকাল পুরো আকাশ মেঘ করে আছে। আর কালকে তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তো তোমাদের ওখানে হয়েছে কি না জানি না, আমাদের তো হয়েছে। তো বললাম, যাদের হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। আমাদের খড়গপুরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো এখন চলো সকাল সকাল দেখি কাজগুলো শুরু করি। রিমির বাবা বাজার থেকে এসে গেছে, বাজারে গেছে বলে গাড়ি এখানে, ঠিক আছে। এখন উঠোন ধোয়ানো হবে, গাড়ি ধোয়ানো হবে। আমি এখন বোরিংটা জলটা চালিয়ে দিই, জলটা চালিয়ে হচ্ছে যাব তিনতলায়। তিনতলায় 3-4 দিন গাছে জল দেওয়া হয়নি, গাছ দেখা হয়নি, একটু দেখে শুনে আসি চলো। এই যে সকাল থেকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু চোখ মুখে খালি জল দিয়েছি। তিনতলার গাছ টাছগুলো দেখে আসি, তারপরে এসে হচ্ছে মাছ এনেছে, মাছ ধোবো, রান্না কি বসাবো কি করবো দেখছি। রিমির বাবা চা বানিয়ে খাচ্ছে, খেতে লাগুক। চলো তিনতলায় গিয়ে দেখাচ্ছে আবার।
কালকে ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু বেশি জল পাইনি গাছে। এই যে শশা গাছে ফুল এসছে, ফল তো এখনো দেখতে পাচ্ছি না সেইভাবে, ফুলটা এসেছে, ঠিক আছে। পর্তুলিকাগুলো চেষ্টা করছে এখনো লাস্ট ফুল দেওয়ার, জানি না। এ দেখো, ও মাই গড। এবার এদেরকে সরিয়ে দেবো একটু ভেতর দিকে, তারপরে এখানে চন্দ্রমল্লিকা দেব। আর এই যে এ গাছে তো অনেক কড়ি, কিন্তু ফুল কেন হচ্ছে না জানি না। আর এই যে নীলকণ্ঠ গাছটা, ভেতরে ভেতরে দু চারটে ফুল দিল, আর এখন ফুল নেই। খাবারও দেওয়ার দরকার ছিল আজকে, ভেবেছিলাম রোদ উঠলে খাবারটা দেব, কিন্তু রোদটা তো নষ্ট হয়ে গেল। যাকগে, চলো আমার কাজ তো আমি করে নিই। জল আছে বুঝেছো, গাছে জল দিতে হবে না। ভেবেছিলাম গাছে জল দিতে হবে, জল দেবো না, কেন ওয়েদার ভালো নেই, বেশি জল দিলে মুশকিল হতে পারে। ওপরের ট্যাঙ্কিতে জল তুলতে হবে। দেখো একদম খালি, শব্দ হচ্ছে। চলো একটুখানি লাউ গাছ কুমড়ো গাছ লাগাতে হবে, কবে যে করবো বুঝতে পারছি না। ভাবছি এখানে একটা ড্রাম এনে ওর মধ্যে মাটি টাটি দিয়ে কুমড়ো গাছের চারাগুলো এখান থেকে দিয়ে টিনে উঠিয়ে দেবো, এরকম কিছু ভেবেছি, জানি না কতদূর কী করবো। চলো দেখছি, মাটি বানতে হবে। গাছগুলো দেখো কি বড় বড় হয়ে গেল। তো চলো সাথে থাকো, আর দেখি একবারে রান্নাঘরে দেখা হচ্ছে। তোমাদের সাথে আজকে শেয়ার করবো রিমি বাবা কী বাজার এনেছে, সকালে কি খাওয়া দাওয়া হবে, আর রিমি আর আমি কোথায় যাচ্ছি। কালকে রাত্রেবেলায় মাথায় বাজ পড়ে গেছে, তার জন্য আজকে যে কী পরিস্থিতি হবে জানি না, আর কি বাজ পড়েছে সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, যখন যাব তোমরা জানতেই পারবে। চলো সাথে থাকো, আসছি। এই যে ইলিশ মাছ, সকাল সকাল ইলিশ মাছ ভাজা হবে, আর এনেছে চিংড়ি মাছ আর কাতলা মাছ। তো কচু শাক এনেছে, ইলিশ মাছের মাথা দিয়ে হবে, এটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর রিমি ভাত নামিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে, এখন ইলিশ মাছ ভাজা হবে, যেটা ভালো বুঝি সেটা। তা আমি হচ্ছে এখন চান করে নিয়েছি, এখন তুলসীতলায় ধূপদানি দিয়ে তারপরে দেখছি রিমি চা খাচ্ছে, চা খাবো, তারপরে আসছি আবার। দে আমাকে থাইরয়েডের ওষুধটা দে একটা, আর একটু ওই ব্লু কাপে এক কাপ জল দে, ভালো করে টান দে। এই জামা কাপড় কি দেওয়া যায় বল? একবার রোদ উঠছে, একবার মেঘ করছে, এইসব হ্যাঁ এইসব করা যাবে না। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, চা নিয়ে নিয়েছি, আই তো আসবে। নিমোর খাওয়া হয়ে গেছে, নিমো এখন মাছ ভাজছে, তো তোমাদের সাথে শেয়ার করবে। ইলিশ মাছ এনেছে ওর বাবা, ওর পছন্দের ডিম ইলিশ। তো এখন জল খাবো, সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, জল দিয়েছে আর খেয়ে নিই। আর কেবল লাইনে ছেলেটা এখন আসবে, দেখি কি করে না করে, টিভি মোবাইল ডিস্টার্ব করছে নেটে। চলো। এই যে ভালো চালের ভাত রান্না হয়েছে আর মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা দিয়ে ওরা আজকে সকালে টিফিন করবে, আমিও খাবো। চলো সাথে থাকো। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, বেশি কড়কড়া করলে টেস্ট চলে যায়, হালকাই ভাজতে হয়। তো চলো, সাথে লঙ্কা ভাজা। তো এই যে ভাত বাড়া হয়ে গেছে, এখন মাছ ভাজা, লঙ্কা, আর তেল। ও
তো আজকে আমাদের ব্রেকফাস্টে তোমরা দেখলে যে ভাত আর ইলিশ মাছ ভাজা আর তেল দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করবো আমরা। কিছু বলবে তুমি?
তো অনেক দিনের ইচ্ছা ছিল আবার একবার ইলিশ মাছ ভাজা আর হচ্ছে ভাত খাবো, তো রিমি এসছে, তার জন্য ইচ্ছেটা পূরণ করলাম। আর রিমি তো এইসব কলকাতায় করে পারে না, কেন সকালবেলা উঠেই ওর কলেজে, তারপরে ও এইসব বোঝেও না কোথায় ভালো মাছ টাছ কিনা। তো যাই হোক সবগুলো মিটিয়ে দিই, কেননা হচ্ছে কলকাতায় গেলে সেরকমভাবে খাওয়া দাওয়া হয় না, তো যতক্ষণ থাকুক এগুলো খেয়ে ঠেয়ে নিই কি, ওই জন্যই। আর ও ইলিশ মাছের ডিম ভালোবাসে, তাই জন্য আর আনা হয়েছে ডিমওয়ালা ইলিশ।
এই দেখো अंडा वाला इलिश है।
না তো তোমাদেরকে রিমি কিছু বলবে?
মাছটা তো খেলাম খেলাম, কিন্তু ডিমটা মানে হেভেন লাগলো আমার, জাস্ট এত ভালো লাগছে। ভাত দিয়ে ডিমটাকে দেখো ঘুরে ঘুরে যাচ্ছে। আর না আমার কিছু লাগবে না, कुछ नहीं चाहिए, मेरे को ऐसे अच्छा लग रहा है।
ও ঝোল তেল, ঝোল বলছি, তেল নেবে না? তো আমিও খেতে বসে গেছি। ছেলে ওই ইঞ্জিনিয়াররা এসে ওদের সাথে বক বক করছে, করে নি ওর মন মতো। ও যতক্ষণ মন না মিটবে ততক্ষণ বক বক করবে। ও মা গো, মা দে একটু ফুটা দে, ওখান থেকে একটু ফুটা দে।
না, ওই 2500 টাকা আপনাকে ইমিডিয়েট দিতে হবে।
একটু করে না, আমি আর খেতে পারছি না।
18টা রিচার্জ আপনি 1599 প্ল্যানটা নিলে ওটাই আপনার 1.5 মাসের রিচার্জ।
না দো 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 দো
এই যে এর উপরে রান্না,
তারপর আপনার ধরতে গেলে 1599 দুটোই
দো,
তাই আপনার 1800 টাকা
আমার পেট ভরে গেছে।
বেশি খা।
ওটা 300 মাসে আপনার 1886।
এ বাবা, মানে বল বল, তোমরা যেটা ভালো বোঝো করো, নিজেদের বাড়িতে যেরকম যদি করতে।
ওরকম বললে হবে না। ভাই শোন শোন,
কেন জানতে হবে যেন টাকা পয়সা কম হয়।
উপরে উপরে আমাদের কত রিচার্জ করতে হয় এক মাসে?
470।
470, 470 না এক মাসে।
এক মাস।
আর নিচেরটা এক মাসে লাগবে 700, 2500 টাকার প্যাকটা।
উপরটা আলাদা নয় ম্যাডাম, একটাতেই
নিচে ওপরে দুটো একসাথে বলছে, শুনতে পাচ্ছিস না?
তো আর আলাদা রাউটার লাগাবে না?
না, ওটার মধ্যেই কায়দা করবে ওরা। তাহলে অত পয়সা কোথায় পাবে বাবা মাসে? আমি জানি না।
ও টোটাল তাহলে 700 লাগবে।
2500 টাকা লাগবে, তাতে টোটাল 2 মাস 15 দিন আপনার রিচার্জ হবে। আপনি যে টাকাটা দিচ্ছেন রিচার্জের টাকা দিচ্ছেন, রেটটা দিচ্ছেন, আর অন্য কিছু না।
ঠিক আছে করে দাও।
ঠিক আছে, বাবা তো বলে দিয়েছে।
এই তোর আধার কার্ডটা কোথায় আছে দে।
ডিভাইস কার্ড যা কিছু লাগবে সব আমাদের। না আপনি কি নেটফ্লিক্সের প্ল্যানে যেতে চাচ্ছেন?
কি হয়েছে, কাকা পুজো গেছে?
হ্যাঁ, ও অনেক মানে সে
লেট হয়ে যাচ্ছে।
লেট হয়ে যাচ্ছে মানে? ঢেকে রাখ, ঢেকে রাখ, থালাটা ঢেকে রাখ।
মাছটা খেয়ে নাও, মাছটা খেয়ে নাও, মাছটা খেয়ে নাও, নিয়ে নাও না মাছটা।
মানে ডিম, মানে এই ভাত তুলে ফেলি না, ডিম এটা তুলে রাখ।
ডিম ডিম তুমি একটু নাও আর রাখো ব্যাস। এর মধ্যে
হ্যাঁ, ডিমটা তুলে রাখ।
আর নেবে না ডিম? আর তো না, ভালো লাগছে।
আর দিস না মা আমার লঙ্কাটা, লঙ্কাটা উঠিয়ে রাখ।
এটা
এই যে এই লঙ্কাটা খেলি, মন ভরে খেলি। এই একটুখানি নিয়ে একবার ভাত তুলে দিল, তারপরে আবার এরম করলো, কাঁটাটাও চিবালো না। নে, হ্যাঁ
কি করো না, তখন দেবো।
থালাটা রেখে তো চলো খেয়ে নি, তারপরে আসছি আবার। দেখছি কি যুদ্ধ করছে ছেলে মেয়ে।
ওই আমাদের ওই ওদেরই জাত, দেখেছিস চোখগুলো? আমাদের যে ছিল বিড়ালটা, মাছটা ঠিক বেঁচে বেঁচে খাচ্ছে। চল, বৃষ্টি এসে গেছে। তো করে বিড়াল পুষতে, কিন্তু ওই যে অকাজ কুকাজ করে তখনই খারাপ লাগে, তাই না? আড়াল আবডালে অকাজ কুকাজ করে, ঠিক আছে।
তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, কাতলা মাছ। প্রথমে ভেবেছিলাম কাতলা মাছের কালিয়া করব, কিন্তু এখন পেঁয়াজ মিয়াজ এই বৃষ্টি বর্ষায় কোথায় পাঠাবো ছেলেকে দোকানে, যাকগে এমনি পাতলা ঝোল করে রেখে দিই। আর এই যে ইলিশ মাছের মাথা ভেজে নিয়েছি, কচু শাক এখনও বানানো হয়নি, কখন বানাবো কখন কি করবো জানি না। চলো আলুটা বানাবো, তারপরে আলু ভেজে মাছের ঝোল হবে। আর এখানে ভাট্টি চিংড়ি বসিয়েছি, চিংড়িটা হচ্ছে, যখন হবে তখন তোমাদের দেখাবো। তো এই হাফ পেঁয়াজ ছিল, হাফ পেঁয়াজ দিয়েই হবে কাতলা মাছের হ্যাঁ ঝোল, যা হবে হবে।
কারি কারি পারি চড়ি চড়ি হরি হরি
আর একটু দই দিয়ে দিচ্ছি, একটু টমেটো দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে মাছটা নামাতে পারলেই খালাস।
হয়ে গেল।
আর কি রানবো, ওই ইয়ে কচু শাক আর ভাত।
আর কি হবে?
কালকে টক ডাল আছে। তো এই তো সকাল থেকে মানে কি আর বলবো, বেলা 1টা বেজে গেল সকালের খাওয়া সেরে আসতে। রিমি ঠাকুর ঘরে গেছে আজকে, ঠাকুর ঘরের দায়িত্ব নিয়েছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে বলছে পুজোর আগে। আমি কি করব, আমি একবার তো করেছি, আর এক দুইবার তো করেছি। বাবা ছেলে কিছুই করে না, খালি ঠাকুর ঘরে যেয়ে নোংরা ছাড়া কিছুই করে না।
একবারে জিরের গুঁড়ো টুড়ো দিয়ে দিচ্ছি, আর দুইবারে করতে পারবো না, সর। ঠিক আছে।
মা এই যে তেল আর গোটা জিরে, আর এখন বসিয়ে দিয়েছে আলু ফ্রাই করার জন্য।
মাছের ঝোলের আলু ভাজছি,
হ্যাঁ, মাছের ঝোলের আলু ভাজা। তো চলো
আর মাছ ভাজাগুলো ফটো তুলে রাখো।
এই যে ফটো তুলে রাখবো, চলো ফটো তুলি, ফটো শটো।
চিংড়ি মাছ লাগবে সে কটা তো বসিয়ে দিয়েছি, আর এগুলো রেখে দেবো ফ্রিজে। কালকে দেখি বাগানে বলছে ইয়ে হয়েছে, মোচা হয়েছে। ইমির বাবা মোচাটা কেটে দেয় নাকি কালকে সকালে, তাহলে মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। তো এই যে মাছের মাথা দিয়ে আর পাঁচফোড়ন সোমবার দিয়ে কচু শাক বসিয়ে দিয়েছি। কচু শাকটা আগে সেদ্ধ করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েই রানবো। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি বেটে। তো চলো এটা হতে লাগুক। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দুটো আস্ত কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো চলো এবার কচু শাকটা রেঁধে ভাতটা রেঁধে হয়ে যাবে। আর এইটা দাঁড়াও দেখছি খুলে একটু, দাঁড়াও তোমাদের সামনেই খুলি, খুলি না। ও এই যে আর একটু হবে, কচু শাকটা নামিয়ে একটু বসিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
দেখবি একটা টুকরো খেয়ে উঠিয়ে।
না না, একবারেই খাবো।
তো এই যে এখন ছাতি কিনেছে, দেখি দেখা যাক।
অনলাইন সাথে কিনেছি, আপনারা দেখুন কীরকম আমার ছেলে ঠকেছে।
বাহ বাহ,
আমি লাভ করাতে চেয়েছিলাম, কিন্তু আমার ছেলে ঠকে। হ্যাঁ, আমার ছেলে সব ঠকো মাস্টার।
আমি কিনেছি বলে।
আমার ছেলে শক্তি নেই, দেখুন জিম করে, গায়ে শক্তি নেই।
আরে জিম না, আরে আমি তোমার ছাতাটা যেন না ভাঙি সেটার জন্য।
আমি হ্যাঁ, আর আমি বিনা জিমেই আমি শিখতে পারি ওটা। ওই দেখুন, এই দেখুন দাদা, এই দেখুন আমি শিখলাম।
এত বড় প্যাকেটে কি ছাতি এসেছে ভগবান জানে।
ভালো সাথী এসেছে, দেখে নেন একটু, আপনাদের হিংসা লাগলে পারে। যেমন একটা কিনবো। বল বাবা,
আমি 900 টাকা দামের ছাতি কিনবো, তোমার কি?
কত এই সাথী কিনবা?
900 টাকা। ভেতরে ভেতরে ইয়েলো না, ভেতরে কালো, উপরে ইয়েলো।
কোয়ালিটি ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
আমার বাবা ভালো ছাতা কিনে দিচ্ছে। হ্যাঁ দেবো আমাকে দে।
ছাতিতে জল টিকবে না।
দাঁড়া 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 না।
ও এই যে,
ভাঙো, ভেঙে ফেলো, হয়ে গেছে, শেষ, খাতাম।
হ্যাঁ
অত টেনেছে, ব্যাস শেষ
এইটা টিপতে হবে।
আমাকে দে না, আমাকে দে, আমাকে দে,
সিস্টেম আছে, সিস্টেম আছে।
গেছে,
দে দে দে।
দেখলি? হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ,
কি কোম্পানি এটা? এনইভি।
ছোট ছোট ছাতা হওয়াই ভালো, বেশি বড়,
আর আসবে না।
হ্যাঁ, এটা দোকানের জন্য তো আমরা সিঙ্গেল, আমরা চা আনা যাওয়া, পেশা করতে যাওয়া।
হ্যাঁ বেশি বড় হলে
ওটা ভালো আছে। ওই 250 টাকা লেখা ছিল না? এখন স্ক্রিনশটটা পাঠাবো তোকে।
দেখি, আরে নেবে না হোম ডেলিভারি।
অনেক মজবুত আছে, মজবুত আছে,
হ্যাঁ,
না না হোম ডেলিভারি নাই, 279 ছিল।
কাপড়ও ভালো আর এদিকে এটাও ভালো আছে।
যখনই তুমি পাঠালে তখনই আমি অর্ডার করে দিয়েছি বাবা।
আরো বড় ছোটই আছে।
279
তো বাড়িতে বর্ষার ছাতা এসে গেল। দেখো বন্ধুরা, ঘরের ভিতরে ছাতা কেন?
বর্ষা চলে গেল আর ছাতা এসে গেল। আরে না, বর্ষা চলে গেল, ছাতা চলে এলো।
মানুষ পুজোর সময় শাড়ি গয়না গাটি বানায়, আর এরা ছাতি কিনছে, তাও আবার বাগবাস। তো বুঝে পারতেছি না এরা কি সেলাই বিলাই।
আচ্ছা, এটা মেরে দেবো যদি কোয়ালিটিটা ভালো আছে, এটা মেরে দেবো, এটা দিয়ে কোয়ালিটি চেঞ্জ করে দেবে।
হ্যাঁ, তোমাকে একটা আইডিয়া, একটা অর্ডার দিয়ে দেবে।
আরে না, ভালো আছে।
না, সেটাও দেখছি,
ভাত নিয়ে নিয়েছে আর এখন উনি তেল দিয়ে খাবেন। তো চলো।
আরো আছে মাছের,
ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল দিয়ে এখন বাদশাভোগ চাল দাওয়াত কোম্পানির 177 টাকা কেজি কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ, বাহ
এটা এখন টেস্টি করে খাওয়া হবে।
বাহ।
এর ভেতরে নারকেলের দুধ দিলেও হতো, কিন্তু যাই হোক, চিংড়ি মাছ ভাপা। তো এই হচ্ছে আজকে মঙ্গলবার দুপুরবেলা খাওয়া দাওয়া। আর এই যে কাতলা মাছ রান্না করেছি শুকনো শুকনো করে একটু আলু দিয়ে, ব্যাস। চলো তো বন্ধুরা, এই যে আজকে দুপুরে এই রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো চ্যানেলটাকে। আর তোমাদের সকালে বলেছিলাম মাথায় বাজ পড়েছে, মাথায় বাজ পড়ার কারণটা তোমাদেরকে বলছি। আমি এনাদেরকে বলেছিলাম যে এক্সেল চুড়িদারটা নিয়ে আসো, তো সেই এক্সেল চুড়িদার না এনে এম সাইজের চুড়িদার নিয়ে এসছে কাউন্টারে। এবার আমি এখন দেখিনি, বাড়িতে এনে এতদিন সেই রিলায়েন্স থেকে কবে শপিং করেছি, এক মাস হতে যাচ্ছে। তো আজকে কালকে রাত্রে হঠাৎ করে কি হলো, ভগবান মনে হয় ভর করেছে, এত ঝড় বৃষ্টি বাজের মধ্যে আমি চুড়িদার ট্রাই করতে গেছি, দেখছি এম সাইজ, যেটা রিমির গায়ে মানে একটুখানি মারলেই হয়ে যাবে। এখন যদি না পাই ওই চুড়িদার থাকবে, রিমির বাবা আমাকে আবার পয়সা দেবে, আমি নিজে চুড়িদার কিনবো, কিছু করার নেই। ওই চুড়িদার কি থাকবে, অত ভালো জিনিস আমি জানি না। এখন যাচ্ছি খেয়ে দিয়ে এখন দৌড়াবো সেই চুড়িদার পাল্টাতে। এই হচ্ছে বাজের কারণ। আকাশে মেঘ ভর্তি না? এই তো চলে আসলাম, জামা পাল্টে নিয়েছি। তো চলো এখন ট্রাই করে দেখব হয় কি না, টাইট হোক যা হোক, এটা তো কিছু হবে। এক সাইজ বড় এনেছি, আর একটাও ছিল না, এই এক পিসই ছিল। এই হচ্ছে কথা। এখন যা গরম বাইরে, বাইরে থাকা। দিবি না, দিবি না তালা?
কি আমি বেরাবো না?
তখন বাইরে বেরানোর কথা ভাবাই যাবে না বেশিক্ষণ। চলে এসছে, এখন এসির হাওয়া খাবো, তারপরে আসি। তো এই যে এখন বাজে হচ্ছে 8টা 15-15, তো আমরা এখন চা খাচ্ছি সন্ধ্যা। ঘুমিয়ে নিয়েছি, এক ঘুম দিয়ে উঠলাম, আই তো আসছে, তবে দেখি কিছু টিফিন টিফিন আনলে খাবো। তো চলো চাটা খাই আর এখন ব্লগগুলো দেখি, তারপরে আজ তো যখন টিফিন আনবে তখন তোমাদের সাথে শেয়ার করবো।
আমি ভালোই আছি। তোর কি খবর বলো তো?
আমাকে দাও, আমি খালি হয়ে যাচ্ছি।
মুখটা দেখো, তুই সোজা হ, মুখে না।
কত কত না বলছি, কতদিনে বিক্রি হবে এই মালগুলো?
খেতে পারিনি সেদিনকে এগ রোলটা নিয়ে।
ঠাকুমারা পরোটা বানিয়ে
বৌদি বলছে মামি তুমি খাবা, তোমার ছেলেকে দেবো? আমি বলছি দুধ ফেলায় দাও তো, সে অনেক মোটা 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 ছিল, বড় ছিল, ভালোই লাগছে পকোড়াটা, তাই না? না তুই খাসনি তো? হ্যাঁ। তো চলো এই যে আমাদের আজকে রাত্রে
আমার বিকাল থেকে এত ক্রেভিং হচ্ছিল, ভাইকে মেসেজ করেছি যে তুই আনবি, তাই বৃষ্টি পড়ছিল বলে একটু লেট হয়ে গেল।
চলো খেয়ে নি। তুমি খাবা তো?
কি?
পাক্কা যা।
হ্যাঁ, আমি না আজকে ভাবছিলাম, মা কালী বলছি, তো আজকে নিমো আসলাম, তো চিকেন পকোড়া খাওয়া হলো না আমাদের।
ভালো, তা ও চলে এসছে, নাহলে ভাবছিলাম ওই দোকান থেকে আনাবো।
ও জিমে গেছিল? তুই না করেছি না জিমে যেতে?
হ্যাঁ ভিজে পুরো।
কালকেও গেছে তো, কালকেও গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, যাবে বলছিল তো।
এই যে এখন রাত্রি বাজে 11:30, 12টা, জোরে বৃষ্টি এসেছে। নিমা আয়, নিমা। এইরকম অফ টাইমে হলে ভালো লাগে কি, যে রাত্রেবেলা হচ্ছে, সকালটা পুরো ভালো দিচ্ছে সকাল দিনটা, কিন্তু ব্যবসা বাণিজ্য পুজোর আগে আগে, তাই না, প্রচুর বৃষ্টি হবে, দেখেছিস? এদিকে ছিট আসছে। ও ওই কটা আনবি? যা নিয়ে আয়, ভিজে যাবে না, নাই যেটুকু শুকিয়েছে। হ্যাঁ নিয়ে আয়, ঘরে দিয়ে দিবি।
তো বন্ধুরা, রাত্রেবেলা এই বৃষ্টি দেখাতে দেখাতে ব্লগটা আজকে শেষ করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আজকে হচ্ছে মঙ্গলবার ছিল, মঙ্গলবার ছিল। তো মঙ্গলবারের ব্লগটা এখানেই রাখছি, আর বুধবারে আবার নতুন ব্লগ নিয়ে আসবো, কিছু না কিছু অবশ্যই শেয়ার করব। তো চলো সাথে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। হেভি সুন্দর লাগছে হাওয়াটা, হেভি ভালো লাগছে। ভালোই বৃষ্টি নেমেছে।
ঠিক আছে, চলো বলো বলো।
বলো বন্ধুদের Good night.
তো গাইস গুড নাইট। আজকের ব্লগটা এই অবধি। যদি কিছু ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, আর don't forget to share. তো আজকের জন্য এই অবধি, গুড নাইট।